রাশিয়া কিছু নির্দিষ্ট এলাকায় তাদের নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করছে। অন্যদিকে ইউক্রেন ড্রোন প্রযুক্তির মাধ্যমে পাল্টা আঘাত হানছে। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। রাশিয়ার জ্বালানি অবকাঠামো এবং ইউক্রেনের বিদ্যুৎ গ্রিড লক্ষ্য করে উভয় পক্ষই পাল্টাপাল্টি ড্রোন হামলা চালাচ্ছে। বিশেষ করে শীতকালীন সময়ে ইউক্রেনের বিদ্যুৎ সরবরাহ ব্যাহত করা রাশিয়ার একটি বড় কৌশল হয়ে দাঁড়িয়েছে। কুর্স্ক অঞ্চলে ইউক্রেনের উপস্থিতি। গত কয়েক মাস ধরে রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর যে অনুপ্রবেশ ঘটেছিল, তা নিয়ে লড়াই এখনও চলছে। রাশিয়া তাদের নিজ ভূখণ্ড পুনরুদ্ধারে বড় ধরনের অভিযান পরিচালনা করছে। দুই, আন্তর্জাতিক রাজনীতির প্রভাব। যুক্তরাষ্ট্রের ভূমিকা। মার্কিন নির্বাচনে ক্ষমতার পরিবর্তনের পর ইউক্রেনে সামরিক সহায়তার গতি প্রকৃতি নিয়ে আন্তর্জাতিক মহলে নানা আলোচনা চলছে। বাইডেন প্রশাসনের দেওয়া দূরপাল্লার মিসাইল ব্যবহারের অনুমতি যুদ্ধের মোড় অনেকটা পরিবর্তন করেছে। ন্যাটো ও ইউরোপ। ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে আর্থিক ও সামরিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিলেও সদস্য দেশগুলোর মধ্যে যুদ্ধের ব্যয়ভার নিয়ে কিছুটা অভ্যন্তরীণ চাপ লক্ষ্য করা যাচ্ছে। তিন, শান্তি আলোচনার সম্ভাবনা। মধ্যস্থতার চেষ্টা। চীন, ভারত এবং ব্রাজিল বিভিন্ন সময় শান্তি আলোচনার প্রস্তাব দিলেও এখনও পর্যন্ত কোনো পক্ষই স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়নি। শর্তাবলী। ইউক্রেনের দাবি, তাদের দখলকৃত সব এলাকা ফিরিয়ে দিতে হবে। অন্যদিকে রাশিয়ার দাবি, তাদের নতুন অন্তর্ভুক্ত অঞ্চলগুলো, যেমন দোনেৎস্ক, লুহান্স্ক, রাশিয়ার অংশ হিসাবে স্বীকৃতি দিতে হবে। এই দুই বিপরীতধর্মী অবস্থানের কারণে আলোচনা থমকে আছে।